আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি তৈরি করছি। আমি প্রথমে দুধটাকে ভালো করে গরম করে নেব, আর গরম করেও নিয়েছি। এটাকে আমি আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে ক্ষীরে পরিণত করব। আর এটা একটু ঘন করার জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর একটা বাটিতে আমি একটু ঘি বুলিয়ে মাখিয়ে রেখেছি। আর এই দুধটা ততক্ষণ আমি ভালো করে ঘন করব। দুধটা ঘন করতে একটু সময় নেবে, তাই কম আছে আমি ভালো করে ঘন করব। আর এদিকে আমার ছানা রেডি। ছানাটা আমার ঘরেই ছিল। এই কালাকাঁদটা তৈরি করা যত সহজ, খেতে তত সুন্দর। খুব একটা ভালো জিনিস, অথচ খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খরচও কমের মধ্যে। মাত্র কটি উপকরণ দিয়ে তৈরি হবে, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে কালাকাঁদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর পুরো ভিডিওটা না দেখলে এই রেসিপিটা বুঝতে পারবেন না। আমার দুধটা ঘন হয়ে এসছে, ছানা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আরও চাপ হয়ে বসে যাবে। এরপর ভালো করে করে তলা দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘিটা কৌটোতে ঠিক ছিল না, তাই চামচ করে বার করে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার ভালো করে আমি নেড়ে নেব। এই কালাকাঁদটা তৈরি করা ভীষণ সহজ। আমার তৈরি হয়েই এসছে এখনও, তবে কমপ্লিট হয়নি। এটা একটু করে আমি মাখা মাখা করে নেব। তারপর একটা বাটির মধ্যে, যে বাটিটা আমি ঘি বুলিয়ে নিয়েছি, এই যে এই বাটিটাতে আমি এটা ঢেলে নেব আস্তে আস্তে অল্প অল্প করে। তবে যেটুকুনি পাতলা আছে ওটা ফ্রিজের মধ্যে রাখলে পুরো জমে যাবে। ফ্রিজ থেকে বার করে আমি এবার এটা কাটছি। আমি এটা এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর ছুরি দিয়ে চৌকো চৌকো শেপে কেটে নেব। ঘরের জিনিস তৈরি করার স্বাদই আলাদা, সেই জন্য বলছি কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিন এই কালাকাঁদ। আমার কালাকাঁদ তৈরি। একটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি। আমারটা একটু নরম হয়েছিল, তাই জন্য আরও একটু বেশি করে ফ্রিজের মধ্যে রাখবে, একবারে শক্ত হবে। দারুণ সুন্দর হয়েছে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।